বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন হলুদের সমারোহ। এটা আমাদের ভাড়া খাপড়া গ্রাম। এখানে চারিদিকে শুধু এখানে সরিষা, সরিষা খেতে। এখানে আপনার ইরিধান হবে পরবর্তীতে, এই সরিষা তুলে ইরিধান হবে। দেখতে পাচ্ছেন এই সরিষা হচ্ছে ফল এসে গেছে। এটা অনেক আগাম জাত বলতে আগে বোনা হয়েছিল, রোপণ করা হয়েছিল, <clears throat> বোনা হয়েছিল। এদিকে দেখতে পাচ্ছেন আমি আমাদের এই মাঠে, আমাদের এখানে একটু সরিষা আছে, দেখতে আসছি। আমাদের সরিষাটা একটু পরে বোনা হয়েছে। এটা হচ্ছে আমাদের সরিষা, এখনো ফুল আসেনি। এখানে আমাদের সাত শতাংশ জমি আছে। আলহামদুলিল্লাহ এই মাঠে আমাদের সাতচল্লিশ শতাংশ জমি আছে তিন দাগে। দেখতে পাচ্ছেন এখানে সবুজ, সবুজের মাঝে আবার ওই পাশে হলুদ, ওই পাশে হলুদ দেখতে পাচ্ছেন। এখানে আবার একটু বাগান আছে। এই দিকটা ভালো, এই দিক, এই দিকটাতে বেশি বেশি ই আসছে হলুদ, মানে সরিষা, সরিষা ফুলের ফুল আসছে এখন মৌসুম। মৌমাছি আছে, সরিষা ফুলের মধু সংগ্রহ করছে, কিন্তু এখন কম দেখতে পাচ্ছি। এদিকটা হচ্ছে আমাদের বাঁধ, বাঁধের ওই পাশে হচ্ছে আপনার পীরপুর গ্রাম। ধন্যবাদ।